অনেকে বলেছেন যে অপু বিশ্বাস এবং বুবলী মিল হবে কি আদৌ, তারা কি একই সাথে কি থাকবেন বা তারা কি কখনো একসঙ্গে তাদেরকে আবার দেখা যাবে না, সেটা কতটুকু সত্য? এবং আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অনেকেরই এমন একটি প্রশ্ন থেকেই থাকে, কারণ এক একজন এক একজনের ভক্ত, সেই কারণে এক একজনের প্রশ্নটা এক এক রকম হয়ে থাকে। অনেকে যে যেমন কমেন্ট সেকশনে বা মেসেজে কিন্তু অনেকে কিন্তু সেই জিনিসটা কিন্তু জানতে চাই যে বুবলী এবং অপু আদৌ কি তারা একসাথে হবে বা একসাথে কি তারা থাকবে বা দুইজনের কখনো কি কথোপকথন হবে। তো সেই জিনিসটা আসলে সাধারণভাবে যদি আপনি চিন্তা ভাবনা করে থাকেন তাহলে সেই জায়গায় আমি বলবো আসলে হতেও পারে বা নাও হতে পারে। আর যেটা হবে না সেটি 99% হবে না, কারণ তারা দেখেন তারা দুজনেই কিন্তু একটি জায়গায় কিন্তু চিরশত্রুর মতন। আসলে সতীন হওয়াতে তারা চিরশত্রুর মতো হয়ে গেছেন, যে একজন আরেকজনের কোনো ধরনের ছায়া পর্যন্ত স্পর্শ করতে পারে না। সেই জায়গায় একই সাথে কোনো ইন্টারভিউ বলেন, কোনো একটা স্পট বলেন, কোনো একটি ঘরে বলেন, একসাথে হওয়ার সম্ভাবনা খুবই কম এবং না বললেই চলে। তো এই অবস্থায় আসলে সেটা সম্ভব না। যারা সেই জিনিসটা যারা প্রশ্ন করেছেন যে তারা দুজন এক হবে কিনা বা একই সাথে তাদেরকে দেখা যাবে কিনা, সেটা আসলে ইম্পসিবল, তারা কখনো হবে না। কারণ আপনাদেরকে একটি জায়গায় আমি পরিষ্কার করে দিই, দেখেন তারা দুজন কিন্তু একই সাথে কিন্তু নাই, তারা একজনের ছায়া আরেকজন স্পর্শ করে না। সেই জায়গায় কিভাবে তারা এক হবে? তারা দেখেন এক সাকিবকে নিয়ে তারা দুইজনের প্রতিনিয়ত ঝগড়া কিন্তু লেগেই থাকে। আপনি যদি খেয়াল করে থাকেন যে ফেসবুক প্ল্যাটফর্মে তারা একজনের আরেকজনের কোটাকুটি কিন্তু আপনার সবসময় কিন্তু লেগে থাকে। তো এটির কারণে মূলত তাদের মন মালিন্য আরো বেশি খুবই খারাপ এবং একজন আরেকজনকে খুবই দোষারোপ করেন এবং দুইজনে দুইটি সন্তান রয়েছেন, তারপরে একজন একজনের পিচপুচ কিন্তু লেগেই থাকেন। তো সেই অনুপাতে তারা দুজন কিন্তু চিরশত্রুর মতন বর্তমানে সেটি বললেই চলে, কারণ একজনের নাম একজন মুখও নিতে চায় না। তাহলে সেই জায়গায় তারা কিভাবে একই সাথে হয়? যারা প্রশ্নগুলো করেছেন তাদের জন্য সহজ এবং সোজা উত্তর হচ্ছে তারা এক হওয়ার সম্ভাবনা 99% নাই বললে চলে। সো 1% সেটি ভুলে বালে কখনো যদি তারা ভুল করেও একই সাথে কোনো স্থানে যদি যাইতে হয় সেটা হচ্ছে অন্য বিষয়, আদারওয়াইজ তারা কখনো এক হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। আর বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।